গ্রীষ্মকালের প্রখর দুপুর, মাঠের ওপারে ছোট্ট একটা গ্রাম, আর সেই গ্রামের পাশেই পুরনো আমগাছ। গাছের ডালে বসে আছে এক কালো চকচকে কাক, নাম তার কালু। কালু খুব বুদ্ধিমান কাক, কিন্তু আজ সে ভীষণ বিপদে পড়েছে। গরমে তার গলা শুকিয়ে কাঠ। অনেকক্ষণ ধরে সে পানির খোঁজ করছে, কিন্তু কোথাও এক ফোঁটাও পানি পাচ্ছে না। আকাশ পরিষ্কার, মাটিতে ফাটল ধরে গেছে। নদীর ধারে গিয়ে দেখল, জলাধার প্রায় শুকিয়ে গেছে। চারদিকে শুধু ধুলো আর গরমের তাপ। এমন সময় কালু ভাবল, এভাবে আর চলতে পারে না। আমাকে অবশ্যই কোথাও পানি খুঁজে বের করতেই হবে। সে উড়ে চলল গ্রামের দিকে। উঁচু বাড়ির ছাদ, বাজারের পাশের পথ, গ্রামের মাঝখানে বড় বটতলা, সবখানেই সে উড়ে উড়ে খুঁজল, কিন্তু কোথাও একটুখানি পানিও নেই। গরমে প্রায় মাথা ঘুরে যাচ্ছে তার। অবশেষে ক্লান্ত হয়ে সে এক মাটির বাড়ির সামনে নেমে বসল। বাড়ির আঙিনায় রোদে শুকোতে রাখা ছিল কিছু পুরনো কলসি, হাঁড়ি আর এক কোণে পড়ে থাকা আধভরা জলের একটি ছোট্ট কলসি। কলসিটি দেখে কালুর চোখে ঝিলিক পড়ল। কালু ভাবল, এতক্ষণ পর হয়তো অবশেষে পানি পেলাম। সে ঝটপট উড়ে গিয়ে কলসির মুখে বসল। সত্যি, ভেতরে কিছুটা পানি ছিল, কিন্তু তা ছিল অনেক নিচে। কালু যতই চেষ্টা করল, তার ঠোঁট পানিতে পৌঁছায় না। কয়েকবার মাথা ঢুকিয়ে দেখল, কিন্তু কোনোভাবেই পানি তুলতে পারল না। কালু এবার চিন্তিত হয়ে পড়ল। এত কাছাকাছি পানি এসেও যদি না পাই, তাহলে তো আমি মারা যাব, মনে মনে ভাবল সে। তখনই তার মাথায় এক বুদ্ধি এলো। চারপাশে চোখ ঘুরিয়ে দেখল অনেক ছোট ছোট পাথর ছড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে কালু বুঝে ফেলল কি করতে হবে। সে এক একটি ছোট পাথর তুলতে শুরু করল আর কলসির মধ্যে ফেলতে লাগল। প্রথমে একটা, তারপর দুটো, তারপর তিনটা, এভাবে পাথর পড়তে পড়তে কলসির ভেতরের পানির স্তর ধীরে ধীরে ওপরে উঠতে লাগল। গরমে কালুর ডানা কাঁপছে, গলা শুকিয়ে গেছে, কিন্তু সে থামল না। তার বিশ্বাস ছিল, পরিশ্রম করলে ফল অবশ্যই পাওয়া যায়। বাড়ির মালিক পাশেই বসে চরকা কাটছিল। কাকের অদ্ভুত আচরণ দেখে অবাক হয়ে চুপচাপ দেখছিলেন। তিনি ভেবেছিলেন, এ কেমন কাক! অন্য কাকের মতো শুধু ডাকাডাকি নয়, এ তো বুদ্ধি করে কাজ করছে। কালু পরিশ্রম থামাল না। পাথর তুলতে তুলতে তার শরীর ক্লান্ত, কিন্তু ইচ্ছাশক্তি তাকে চালিয়ে রাখল। কিছুক্ষণ পর পানি এতটাই ওপরে উঠল যে কালু সহজেই ঠোঁট ডুবিয়ে পানি পান করতে পারল। পানি ছুতেই তার শরীরে যেন নতুন প্রাণ ফিরে এল। ঠান্ডা পানির স্পর্শে তার ক্লান্তি দূর হয়ে গেল। সে হাঁফ ছেড়ে বলল, অবশেষে বাঁচলাম। বাড়ির মালিক এবার হেসে উঠলেন। তিনি ভাবলেন, মানুষও কখনো কখনো এমন সহজ বুদ্ধি ব্যবহার করতে ভুলে যায়, কিন্তু এই কাক বুদ্ধি আর পরিশ্রম দিয়ে তার জীবন বাঁচিয়েছে। পানি পান করে কালু গাছের ডালে ফিরে এসে বসল। দূরে তাকিয়ে থাকতে থাকতে সে ভাবল, যে কোনো বিপদেই মাথা ঠান্ডা রাখতে হয়, আর বুদ্ধি থাকলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। সেদিনের পর কালু গ্রামের সবার কাছে বুদ্ধিমান কাক হিসেবে পরিচিত হয়ে গেল।
লোকজন তাকে গল্পের মতো বর্ণনা করে বলত, এই কাকটা খুব চালাক, বুদ্ধি দিয়ে নিজের জীবন বাঁচিয়েছে। ছোট ছেলেমেয়েরা বটতলায় বসে কালুর গল্প শুনত আর শিখত, সমস্যা যত বড়ই হোক, বুদ্ধি আর পরিশ্রম থাকলে তার সমাধান অবশ্যই পাওয়া যায়। কালু সেই দিন শিখেছিল, বুদ্ধির ব্যবহারই জীবনকে সহজ করে। আর তার গল্পটি সবাইকে মনে করিয়ে দেয়, বুদ্ধিমানই আসল বিজয়ী।